আমার এই শখের গরুটা বিক্রি করতে চাই, বিক্রি করতে পারলাম না। আমার এই ঈদটা আর হইলো না। আমার জীবনে আমার পরিবারের সবার কাছে দুর্দশা নামে আসলো। আল্লাহ তুমি ওই মানুষটার বিচার কইরো, কারণ এই সব কিছুর মূলে হইলো লাইলা, নষ্টের মূল হলো লাইলা। লাইলার কারণে আমার ভাই আজকে জেলে আছে, যার কারণে আমার এই গরু ক্রেতা শর্ত দিয়েছে যে আপনার ভাই যদি জেলে থেকে মুক্তি পায় তাইলে আপনার গরুটা কিনুম। আমাদের জীবনে দুর্দশা নেমে আসছে, কি করবো এখন আমরা? হায় আল্লাহ, তোমার কাছে কি সুষ্ঠু বিচার নাই? এই দেশে কি লাইলার মতো মেয়েদের মতো বিচার হবে না? নারীদের বেশি স্বাধীনতা ফেসিলিটি দেওয়া হয়েছে দেখে কি এরকম সবসময় কুকর্মের সাথে জড়িয়ে থেকেও তারা কিভাবে ছাড় পেয়ে যাবে? এই দেশে কি কোনো সুষ্ঠু বিচার নেই? আমার কি হবে ভাই? আমার যে ক্ষতি হয়েছে, আমার পরিবার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার কান্না করা ছাড়া কোনো উপায় নাই ভাই।
নিজের কাছে এরকম একটা ঈদের দিন মনে হয় নাই যে আমার ঈদ।
আমার এই শখের গরুটা মানে বিক্রি করো বিক্রি হইলো না, ক্রেতা এখন নিতেই চাইতেছে না।
আপনি প্রিন্স মামুনের কি হন?
আমি প্রিন্স মামুনের বড় বোন।
হুম
এখন হাটে আসছিলাম, আমার একজনের সাথে মানে কথা হয়েছিল যে আমার শখের গরুটা পাঁচ লাখ টাকা দাম দিবে, সেখানে পাঁচ হাজার ছয় হাজার টাকার মতো বায়না দিয়েছিল, কিন্তু আপাতত সে নিতে চাচ্ছে না।
হুম হ্যাঁ, নিতে চাচ্ছে না।
না নিতে চাচ্ছে না, সেটার কারণ হলো আমার ভাই কিন্তু সর্বস্তরে ছিল সোশ্যাল মিডিয়াতে, এটা কিন্তু অজানা কোনো কিছু না, জানা সবার।
হুম হ্যাঁ, না,
কিন্তু বর্তমানে সে জেলে আছে, সেটাও আপনারা ভালো জানেন। এখন গরু যার কাছে আমি বিক্রি করছিলাম উনি বলতেছে আপনার ভাই যদি ঈদের আগে ছাড়া পায় জেল থেকে তাহলে এই গরুটা আমরা নিব, তা না হলে গরুটা নেব না,
গরুটা নেবে না।
না নিবে না।
তাহলে আজকে তো আপনি বলছেন যে গরু নেবে না, এই শর্ত কেন দিল?
এই শর্ত দিল,
আপনি কি এই শর্তে রাজি হয়েছিলেন?
এই শর্তে তো আমি রাজি হই নাই, রাজি হই নাই।
হুম
তো এখন ভাইয়ের যেরকম দুর্দশা হয়েছে আমারও ঠিক এই গরুটা নিয়ে দুর্দশা অবস্থায় আমি পড়ে আছি।
আচ্ছা, এই দুর্দশার কারণ কি?
এই দুর্দশার কারণটা যদি আমি একদম মূল থেকে বলতে চাই, সবকিছুর মূলে আছে লাইলা।
হুম হুম
এই লাইলার জন্য আমার ভাই আজকে যেরকম কারাগারে আছে, ঠিক তেমনি আমার এই শখের গরুটা নিয়ে আমি বিপদগ্রস্ত অবস্থায় আছি, যেখান থেকে চাইলেও বের হতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে সব মূলের কারণ লায়লা, এই বিষয়টা খুলে বলেন তো, লায়লা কি বলতে চাচ্ছেন আপনি?
জি, এখন লাইলা মূলের কারণ হলো লাইলা যে নষ্টা মেয়ে, এটা কিন্তু অজানা কারো কোনো কিছু না।
লায়লা কেন মূলের কারণ হলো?
কারণ নষ্টা এবং পতিতার সাথে তাকে আমি সমতুল্য করবো, এইটার কারণেই চারটা বছর ধরে সে আমার ভাইয়ের সাথে একই ছাদের নিচে একই বেডে যদি সে ঘুমাইতে পারে, তাহলে কিন্তু এতদিন পরে কি হলো, এটা নারী নির্যাতন মামলা, যেটার কারণে আমার ভাই আজকে আজকে কোথায় আছে, আমাদের সবাইকে ছেড়ে জেল হাজতের ভিতরে আছে অসহায়ের মতো।
এখন সে যেরকম দাবি করছে যে নারী নির্যাতন, তাকে বিয়ে করে নাই, তাহলে বিয়ে করে নাই ভালো কথা, তাহলে চারটা বছরে তুমি স্যাক্রিফাইস কিসের জন্য করলা?
হুম
আমার কথাটা হলো এই জায়গা, চারটা বছর স্যাক্রিফাইস তুমি কিসের জন্য করলা? তোমাকে তো বিয়ের করার কথা ছিল না। কাপল ব্লগ অনেকেই করে, সোশ্যাল মিডিয়াতে উচ্চতরে পৌঁছে যাওয়ার জন্য সবাই ব্লগ ভিডিও বানায়, তার মানে এই না যে তোমার মতো একজন মা বয়সীর সাথে আমার ভাইয়ের বিয়ে হবে।
হুম হুম। আচ্ছা, আপনি একজন নারী, আর একজন নারীকে পতিতা বললেন, কি কারণে বললেন সেটা বলেন তো।
জি জি এখন কি কারণে বললাম এই কথাটা যদি বলতে চাই তাহলে কি করতে হবে, আমাদের একটু পিছনের দিকে ঘুরে যেতে হবে। কারণ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে একটা কথা ভাইরাল হয়েছিল, সেটা হলো পুরুষ তুমি নারীর প্রেমে পড়িয়া করিও না ভুল, নারী হলো সবকিছুতে সর্বনাশের মূল।
হ্যাঁ,
কারণ আমি আপনার সাথে এই কারণে কথা বলতে চাইছি, বর্তমানে আমরা আমার মতো জনসাধারণ যারা আছে নিজের টাকা দিয়ে কেনা হাতের মোবাইলটাও একটু প্রশান্তিতে ধরতে পারি না, ধরতে পারি না। সেটার কারণ কি জানেন? বলবো?
বলেন।
সেটার কারণ হলো এই না লাইলা আর হলো ওই জুনিয়র সাকিবের বউ শিখা খান, এদের নাটকের দুই দিন পর পর নাটকের কোনো শেষ নাই।
হুম
এদের কারণে আমরা অতিষ্ঠ হয়ে আছি জনসাধারণ। মোবাইলটা হাতে নিলে শুধু এদের নাটক, এদের নাটক, মর্মান্তিক ঘটনা যেটা আমাদের জনসাধারণকে শিহরিত করে তোলে। আমি তো তার বোন, তাহলে কতটা কষ্টে জর্জরিত আছি।
হুম।
এখন সেই বিষয়ে কথা বলার জন্য ভাবলাম যে এরকম হাটের ভিতরে আসছি।
না, লাইলা নষ্টের মূল, আপনি একজন নারী, তাকে খারাপ বললেন, কি মনে করছেন লাইলা কি খারাপটা করলো?
হ্যাঁ,
আপনার কাছে কেন খারাপ লাগলো যে লাইলা একজন পতিতা?
লায়লা একজন পতিতা, তাকে আমি মেয়ে হয়ে বললাম কিসের জন্য? কারণ সে একজন সচেতন সচেতন মানুষ, তার জ্ঞান বুদ্ধি সবকিছু আছে।
হুম
কারণ জ্ঞান বুদ্ধি বিবেক বুদ্ধি যদি তার না থাকতো সে কখনো কি করতো না, ডিবি অফিসে গিয়ে তাও আবার কি ক্যান্টনমেন্ট থানায় কি করতে পারতো না, একটা মামলা কিন্তু আমার ভাইয়ের নামে সে দিতে পারতো না।
হুম
তাহলে তার বিবেক বুদ্ধি থাকা সত্ত্বেও এক দুই বছর না, চার চারটা বছর, আর এই বছরগুলো কিন্তু এক দুই দিনে হয় নাই, বহুদিন মিলে হয়েছে।
হুম হুম।
এতটা বছর সে কিভাবে তার সাথে স্যাক্রিফাইস করে থাকলো?
আচ্ছা, আপনার ভাই কেন থাকলো? লাইলা বুঝলাম সে থাকলো, আপনার ভাইও তো একজন সচেতন মানুষ, সচেতন পুরুষ, সচেতন পুরুষ হয়ে একজন বিবাহ না করে আপনার ভাই কেন লাইলার সাথে এই বছরের পর বছর থাকলো?
এখন এখন এই প্রশ্ন আসলে এই প্রশ্নটা শুধু আপনি করেন না, অনেকেই করে।
হ্যাঁ।
কারণ যারা কাছ থেকে দেখে তারা কখনো কিন্তু এই প্রশ্নটা করে না। যেমন লাইলা যে বাড়িটায় থাকে, এখন এসে দাঁড়াইছে কি ওই বাড়িটা যদি আমার বাইরে লেখা দেয় তাহলে তার বিয়ে করবে।
হুম হুম
লাইলা এইটা কখনোই করবে না, এটা সবাই জানে, আমি না শুধু। এই জন্য আমার ভাই এই অজুহাতটা দেখাইছিল। এখন ওই বাড়িটার ভিতরে দুতলা তিনতলা যাই হোক না কেন, আমার ভাই যে একই বেডে ঘুমায়, এটা কোনো প্রুফ আছে? এটা কোনো প্রুফ নাই।
হুম
একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সর্বোচ্চ পৌঁছে পৌঁছে দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে ভিডিও আপলোড করে থাকে ফেসবুক প্ল্যাটফর্মে।
হুম।
তার মানে এই না যে একই বিছানায় ঘুমাইতো।
আচ্ছা, এই যে একই বিছানায় বসে একটা নারী যখন বলে যে একটা পুরুষ তার সাথে একই বিছানায় ঘুমাইছি, এটা আর একজন তো প্রুভ করতে পারবে না, ও যে ঘুমাইছে সেই বলতে পারবে।
জি,
একজন সন্তানের মা সেই বলতে পারে এই সন্তানের মা তিনি, অন্য কেউ বলতে পারবে না। আর একটা বলতে পারে ডিএনএ টেস্ট করে অনেক পরীক্ষার পরে, এমনি নর্মালি কেউ বলতে পারে না। সে নারী যখন বলছে যে সে আর নির্যাতনের শিকার, সেখানে তো কিছুটা প্রুফ আছে।
এখন কিছুটা প্রুফ, ওইরকম যদি কোনো প্রুফ থাকতো লাইলার ক্ষেত্রে, যেমন সে এমন একটা চালাক চতুর মেয়ে, এত বছর বিয়ে না করে এইভাবে ছিল তাকে ফাঁদে ফেলার জন্য।
হুম
আচ্ছা ছিল ছিল যদি বিয়েটাও করতো, প্রথম বলছে কি সবসময় বলতো আমার লাইফ পার্টনার, লাইফ পার্টনার।
হুম
যদি বিয়ে করে থাকে তাহলে সবকিছু প্রুফ দেখাক, অবশ্যই কাগজপত্র আছে। এই জায়গায় কিন্তু সে কি দুর্বল, কোনো প্রুফ এই পর্যন্ত সে দেখাতে পারে নাই। এখন কথা হলো আমার ভাইও ছিল তার সাথে, ঠিক আছে, কিন্তু ছিল ওইভাবে তার সাথে কি করতে চায়, ছোট সোশ্যাল মিডিয়া উচ্চ পর্যায়ে যাইতে চায় বা ভাইরাল হইতে চায়, এরকম কিছুর জন্যই তো ছিল।
হুম হুম হুম
আমার ভাই তো আজকে থেকে লাইলার সাথে না হয়ে চার বছর ধরে দুই বছর ধরে পরিচিত, কিন্তু আমার ভাই তো আগে থেকে ভাইরাল, তাকে নতুন করে ভাইরাল হওয়ার কিছু নেই।
হুম হুম
তার সাথে শুয়ে থাকলে বসে থাকলে যে ভাইরাল হওয়া যাবে বা টাকা ইনকাম করা যাবে, সোশ্যাল মিডিয়াতে উচ্চ পর্যায়ে যাওয়া যাবে, এরকম কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি বলছেন যে আপনার ভাই এই যে লায়লার কারণে নষ্ট হয়েছে, এইটা আপনার কেন মনে হচ্ছে? আপনার ভাইয়ের দোষ তো আছে,
এখন আমি বোন হিসেবে
সবাই তো চায় বড় হতে, এটা সবাই চায়।
সবাই চায় বড় হতে, ঠিক আছে, আমার ভাইয়ের দোষ এখানে আছে একজন বোন হিসেবে আমি বলবো কি যে আমার ভাইয়ের দোষ নাই একদম, কিন্তু তারপরেও বলবো দোষ আছে। লাইলা তোমাকে যতই সর্বোচ্চ পৌঁছে দেওয়ার জন্য তোমাকে টাকা পয়সা যত যাই দেখ, গাড়ি বাড়ি দেখ না কেন, তোমার জ্ঞান বুদ্ধি ছিল অবশ্যই, তুমি কেন তার পেছনে ঘুরলে, তার মতো একটা বয়স্ক মহিলার সাথে এরকম কেন করলে?
হুম।
আমার ভাইয়ের ভুলটা এই জায়গায় কিছুটা হলেও হয়েছে, সেটা আমার ভাইও এখন বর্তমানে স্বীকার করতেছে, কিছুটা হলেও আমিও স্বীকার করি, এই জায়গাটা তার ভুল হয়েছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বোন হিসাবে আপনি বড় বোন হিসাবে আপনি বল দাবি করছেন বড় বোন, আমি জানি না আপনি কিরকম বোন, এই বিষয়টা যদি একটু বলতেন।
কিরকম বোন বলতে গেলে আমি দাবি করি তার বড় বোন, ঠিক আছে, কিন্তু হয়তো আমাদের রক্ত সম্পর্ক নেই, কিন্তু তারপর আমি মনে করি তার সাথে আমার রক্তের সম্পর্কের চাইতে আর বড় কিছু আছে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা বিষয়টা একটু খুলে বলেন। এই রক্ত সম্পর্ক নাই, তারপরে আপনি বড় বোন।
এখন আমি তার খুব একজন ভক্ত, ভক্ত এতটা ভক্ত আমি তার প্রতি ছিলাম না, এক কথায় বলতে গেলে মোটামুটি ভিডিওগুলো খুব পছন্দ করতাম, দেখতাম।
হ্যাঁ। হুম
কারণ বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয়তা আছে শুধু তিনজন কন্টেন্ট ক্রিয়েটার, সেটা হলো যারা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভিউ হয়, এক কথা ওনাদের মুখের একটা ভাষা বের হলে সেটাই ভাইরাল।
হুম হ্যাঁ।
এক নম্বরে তালিকায় আছে প্রিন্স মামুন, দুই নাম্বার হলো অপু ভাই, তিন নাম্বার হলো রাকিব ভাই, যে হলো প্রিন্স মামুনের খুব ক্লোজ একজন ফ্রেন্ড, দু সময় সেটার পরিচয় দিয়েছে।
ঠিক আছে। হুম হুম হুম
এখন প্রিন্স মামুনের এতটা ভালোবাসায় আমি জড়িয়েছিলাম না, কিন্তু যখন এরকম একটা মানে কিছু কিছু ভিডিও আমার চোখের সামনে আসলো, যেমন আমার ফার্স্ট যে ভিডিওটা আমার চোখের সামনে আসলো সেটা হলো তাকে কোর্টে তোলা হয়েছিল রিমান্ড মঞ্জুর করার জন্য।
হুম হুম
সেইখানে দেখলাম মানে তার জনপ্রিয়তা এক কথায় বলতে গেলে অলরাউন্ডার আমাদের সাকিব খানের মতো, কারণ যেই দিকে সে যায় তার কিন্তু ভিড়ের কিন্তু প্রচুর ভিড় থাকে।
হুম
এক কথা বলতে গেলে সাকিব খানের মনে হয় এরকম কোনো ভিড় হয় না, সিনেমা হলে গেলেও দেখতে পারবেন না আমার এই ভাইটির মতো ভিড় হয়েছে কিনা কোনো জায়গায়।
হুম
যেমন কিছুদিন আগেই কিন্তু উনি কিন্তু কি করছে, একটা সেলুন উদ্বোধন করছিল, ওইখানে ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, দেখছেন কিনা আমার জানা নেই। কিন্তু যখন সেই মানুষটি মানে কোর্টে নেওয়ার সময় সবাইকে দেখে এরকম করতেছিল যে আছি, চিন্তার কিছু নেই, মানে হাতটা নাড়িয়ে শুধু এরকম দেখাচ্ছিল আমি ঠিক আছি, আপনারা আমাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না।
হুম
কিন্তু ওই মুহূর্তে মানে তাকে যে পুলিশের কর্মকর্তাগুলো নিয়ে যাচ্ছিল, আমার চোখে যেগুলো খারাপ লাগার বিষয় ছিল, মানে হাতটা এরকম করে নাড়াচ্ছে দেখে এইভাবে যে পিছনে নিয়ে গেল, তখন শুধু আমি একটা জিনিসই দেখলাম যে আমার ভাইয়ের মুখের হাসিটা ছাড়া আর কিছু ছিল না। এই দৃশ্যটা আমার হৃদয়ে এত ক্ষত বিক্ষত করছে, শুধু সে তার মুখের হাসিটা দিয়ে সবার কাছ থেকে চোখের আড়াল হয়ে গেছে। তারপরেও দেখলাম যখন তাকে মানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে নেওয়ার জন্য মানে গাড়িতে উঠানো হচ্ছে, তখন তার জনপ্রিয়তার কিন্তু মানে সুখের সময় অনেকে থাকে, দুঃখের সময় কিন্তু কেউ থাকে না, যেটার প্রুফ আমি দেখলাম। কারণ সবার সাথে নাচে গানে উল্লাসে সবসময় উদ্ভাসিত ছিল আমাদের প্রিন্স মামুন ভাই। কিন্তু তখন শুধু প্রকৃত বন্ধু হিসেবে তার পাশে একজনই ছিল, সেটা হলো আমাদের রাকিব ভাই। ভিডিওগুলো হয়তো আপনাদের চোখে পড়ছে কিনা জানি না, কিন্তু আমি সবসময় এই ভিডিওগুলো দেখি এখনো। মানে চতুর্পাশে পুলিশ আছে, যেখানে চাইলেও তার সাথে কেউ কথা বলতেছে না, তার মা অজ্ঞান অবস্থায় সেও কথা বলতে পারতেছে না, পুলিশের কর্মকর্তা একদম তার কাছে যাইতে দিতেছে না, তার যে উকিল আছে ম্যাজিস্ট্রেট এরাও কিন্তু কাছে যাইতে পারতেছে না। কিন্তু পুলিশের ঝামেলায় পড়বে কিনা, মানে ওরে কোনো বিপদে ফেলবে কিনা, সেইগুলো কোনো কিছু না দেখে বন্ধুর মতো বন্ধু একজন মানে গলা ধরে যেভাবে কান্না করছিল রাকিব ভাই, আমি ঠিক সেই মুহূর্তটা ফিল করছিলাম যে আমার ভাই, সে আমার ভাই। যদি মানে আমার জীবনে এরকম কোনো সুযোগ আসতো যে কোর্টে গিয়ে বলতে হবে আমার ভাইয়ের সম্বন্ধে কিছু, তাহলে আমি বলতাম, অবশ্যই বলতাম। আমি মানে চাইলেও হয়তো তার সামনে কোনোদিন যেতে পারবো না, বা আমার কথাগুলো তার কাছে যাবে কিনা আমি জানি না। তবে কিছুদিনের ভিতরে আমি তার সেই বন্ধু রাকিব ভাইয়ের সাথে মেসেঞ্জারে মানে অনলাইনে অনেকভাবে কথা বলছি, আপনার সাথে যেভাবে কথা বললাম ঠিক এইভাবেই কথা বলছি। আমার আমার কথাগুলো হয়তো ওনার হৃদয় ছুঁয়ে গেছে, বলছে যে যে কোনো একদিন কেন্দ্রীয় মানে ওই কারাগার আমাকে নিয়ে যাবে আর কি।
কেরানীগঞ্জ, ওইখানে দেখা করার জন্য। প্রিন্স মামুন ভাইয়ের আম্মুর সাথেও আমার কথা হয়েছে, বলছে মানে দুই একদিনের ভিতরে আবার যাবে আর কি, ঈদের দিন দেখা করে আসছে। তো আমি গতকালকে যাইতে চাইছিলাম, আমার নিজের কাছে এরকম একটা ঈদের দিন মনে হয় নাই যে আমার ঈদ। আমার হাজবেন্ডকে এখানে, আমার হাজবেন্ড আমার মেয়ে আছে, ওনাদের নিয়ে আসছি, আসো এদিকে। তো আমার হাজবেন্ডকে আমি অনেক কষ্ট করে রাজি করেছি, কারণ আমি সাধারণ একজন মানুষ, সোশ্যাল মিডিয়ার ওরকম কোনো কিছু না।
খুলে নেন, খুলে নেন, খুলে নেন।
আসো মামুনি এদিকে আসো, আসো। আমার হাজবেন্ডকে বলতে পারেন অনেক কষ্ট করে রাজি করিয়ে, চাইলেই তো সাধারণ মানুষের কাছে সব স্বপ্নে কিন্তু ইচ্ছাগুলো কিন্তু পূরণ হয় না।
হুম।
অনেক কষ্ট করে মানে আমাকে বুঝতে পারছে, যাই হোক মন খারাপ ছিল, এখন আর অতটুকু নেই, কারণ স্বামীকে আমার পাশে পেয়েছি, আমার ভাইয়ের সম্বন্ধে কথাগুলো আমি বলতে পারতেছি, এটাই। এই জন্য বলি যে তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তারপরে রক্ত সম্পর্ক চাইতে কম কোনো কিছু তো না, আমি এটা মনে করি।
আচ্ছা, আপনি ভাই এখন জেলে আছে, আপনি এই যে আপনার যে কথাগুলি বলছেন আপনার কষ্ট লাগেছে, আপনি মনে করেছেন আপনার ভাই, আপনি তার বোন, আপনার সেই ফিল্ডে থেকে আপনি কথা বলে বলছেন, আপনি এই যে ঘটনাগুলি ঘটতেছে, আপনি লাইলা সম্পর্কে বললেন, আসলে আপনি সর্বশেষ কি বলতে চান, দোষটা আপনার দৃষ্টিতে কার,
জি, আসলে দোষটা মানে এই দৃষ্টিটা যদি আমি করতে, হুম কার দোষে যদি বলতে চাই, এটা এক নম্বরের জায়গা বলতে গেলে লাইলাই, কারণ সেই সবকিছুর জন্য দায়ী।
মানে কার দোষে প্রিন্স মামুন আজ জেলে?
কারণ আমার এই ভাইটি আমি যতটুকু জানি, আমার ধারণা মতে, আমার যুক্তিসঙ্গত মতে, সে কখনো তো প্রথম থেকে তার সাথে থাকতে চায়নি, থাকতে চায়নি।
হুম।
সে থাকতো আরেক জায়গায়, তাকে যেভাবে পারুক ওইভাবে বুঝিয়ে, আমরা সাধারণ মানুষ অনেক সময় মানে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতে চাই, করতে চাই না, ঠিক এরকম অনেক লোভ লালসা দেখাইছে। অল্প বয়সে আমার এই ভাইটি তার লোভে পরে ফাঁদে দিয়ে পা দিয়ে গেছে ওইখানে, কিন্তু আমার এই ভাইটা মুখের হাসি দেখলেই, মুখটা দেখলেই মনে হয় ভিতরে ওইরকম কোনো কিছু নেই। এক কথা বলতে গেলে সে কখনো মিথ্যে কথা বলে না, একদম সাধারণ একটা মানুষ। আমার ভাইকে মানে সর্বোচ্চ দিয়ে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, ফাঁসিয়েছে এইখানে।
মানে আপনি মনে করছেন যে আপনার ভাইকে সর্বোচ্চ মানে ফাঁদ পেতে বা যে কোনো ভাবেই হোক লাইলা এই প্রিন্স মামুনকে ফাঁসিয়েছেন, এইটা কেন আপনার কাছে মনে হলো যে ফাঁসালো, এই বিষয়ে কিছু আমি আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ জি, হ্যাঁ ফাঁসিয়েছে। এখন এই বিষয়ে যদি জানতে চান, আমি বলবো সে কিন্তু প্রত্যেকটা কথার আগে কি লাগাই দেয় যে আমি মামুনকে খুব ভালোবাসি, মামুনের মামুনের জন্য আমার এই জীবনটাও আমি দিয়ে দিতে পারি। তোমার যদি এতটুকু বিশ্বাস থেকেই থাকে, তাহলে আমার বাড়িটা তোমার কাছে কি এমন চেয়েছিল? সর্বশেষ চাওয়াটা যেটা চেয়েছিল, যেটা নিয়ে দ্বন্দ্বটা শুরু হয়েছিল, তোমাদের একটা বাড়ি লিখে দেওয়া। আমার ভালোবাসা মানুষটাকে যদি আমার মানে সর্বশেষ ঠিকানা এটাই হলো আমার বাড়ি, এটা ছাড়া আমার কোনো জায়গায় যাওয়ার আর কোনো কিছু নেই, সবকিছু হারিয়ে এটা আমি নিঃস্ব হয়ে যাব, এটি আমার সবকিছু সর্বশেষ মানে আমার কাছে যেটা আছে দেওয়ার মতো। কারণ লাইলা এটাই কিন্তু বুঝায় যে আমি কিন্তু তারে কি দেই নাই, সব দিয়েছি, সব দেওয়ার পরে সর্বশেষ দেওয়া হলো আমার এই বাড়িটা লিখে দিলেই প্রিন্স মামুন আমার হয়ে সারা জীবনের জন্য থাকবে। সে পারতো অবশ্যই চাইলে এটা লিখে দিতে, কারণ সে কিন্তু কি যতই এই চারটা বছর তার সাথে ছিল, তাকে কিন্তু মানুষ অনেক বাজে কমেন্ট করে, বুড়ি এটা সেটা অনেক কিছু বলে, এগুলো সহ্য করেই কিন্তু আমার ভাই কি করছিল, তার সাথে ছিল। সে দেখতে পারতো যে তার কি করতো, তাকে দেখবার করে কিনা বা তার দায়িত্ব সারা জীবনের জন্য নেয় কিনা।
আচ্ছা, লাইলার যে অভিযোগ, আপনার কথা বোঝা যাচ্ছে যে প্রিন্স মামুন এই বাড়ি লিখে না দেওয়ার কারণে এই দ্বন্দ্ব শুরু হয়েছে।
জি,
লাইলা বলতেছে যে এই বাড়ি লিখে না দেওয়ার জন্য বিয়ে হয়নি, এই যে কি যৌতুক হিসাবে দাবি ছিল প্রিন্স মামুনের আপনার ভাইয়ের?
দাবি ছিল না, দাবি ছিল না এরকম কিছু, কিন্তু আমার ভাই যখন তার ফাঁদে একটা একটা করে পা দিয়ে অবশেষে এমন একটা ফাঁদে পা দিতে যাচ্ছে, অবশেষে তার মুখ থেকে এই কথাটাই বের হয়েছে। সে জানে ভালো করে যে এই মেয়েটা কতটুকু চালাক, কতটুকু ডেঞ্জারাস হইলে আমাকে কত বড় ফাঁদে ফেলার জন্য চেষ্টা করতেছে, সে বাড়িটা লিখে দিবে না। এই জন্য আমার ভাই চাইছিল কি যে লিখে না দেখ, সারা জীবন আমি জেল খাটবো, সে যেহেতু আমার বিরুদ্ধে মামলা করেই দিছে, সারা জীবন জেলে পড়ে থাকবো, তারপরও একে আমি আমার জীবন থেকে কি করতে চাই, উচ্ছেদ করতে চাই। এইটাই ছিল তার মূল ইয়া।
আচ্ছা, সর্বশেষ আপনি এখন কি চান প্রিন্স মামুন আপনার ভাই সম্পর্কে কি বলতেন, কিভাবে এই ভাই জেল থেকে মুক্তি হবে এ বিষয়ে কি বলতেছেন?
এখন আমার একটাই কথা থাকবে, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতেও আসলে ফেসবুক প্ল্যাটফর্ম সবাইকে সুবিধা দিয়েছে, ফেসিলিটি দিয়েছে কাজ করার জন্য, নতুন নতুন মানে নিত্য নতুন কন্টেন্ট উপহার দেওয়ার জন্য, বিনোদনের জায়গা। কিন্তু এইখানে কারো পার্সোনাল কোনো কিছু টেনে আনার জায়গা কিন্তু না, তাই না?
না।
তো এইভাবে আমি যদি বলতে যাই, যেমন এই কথাগুলো বলতে গেলে পিছনে কিন্তু আমাদের কার কথা বেশি আসে জানেন? মুস্তাক তিশার কথা বেশি আসে। কারণ এরা যে অবস্থা শুরু করছিল সোশ্যাল মিডিয়াতে, কোন মানে এরকম অবস্থাটাই হয়েছিল, শুধু ফোন হাতে নিলেই এদের খবর এদের খবর, একবার কাঠগড়া পর্যন্ত বিচার পর্যন্ত চলে গেছিল। তো আমার আইন বিভাগের আইন বিভাগের কাছে সর্বোচ্চ মানে হাত জোর করে একটাই অনুরোধ আমি জানাই, বা গণমাধ্যমগুলোর কাছে, মানে এই লাইলা এর জন্য এমন একটা অবস্থা সৃষ্টি হয় যাতে সোশ্যাল মিডিয়া থেকে একে বিরত রাখা হয়, আমরা যাতে জনসাধারণ হিসেবে আমাদের নিজের টাকা দিয়ে কেনা ফোনটা হাতে নিয়ে একটু প্রশান্তি খুঁজে পাই দিন শেষে, এইটাই আমার চাওয়া।
ধন্যবাদ।